আসসালামু আলাইকুম, আমি Asha Siddika Ritu. নতুন আরও একটি ভিডিও দেখার জন্য আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আশা করছি কাছে দূরে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সবাই অনেক ভালো আছেন, আর আমিও আল্লাহ তাআলার অশেষ রহমতে আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। প্রিভিয়াস ভিডিওতে আপনারা দেখতে পেয়েছেন আমার হাজব্যান্ড দেশের বাইরে চলে গিয়েছে, আর আমার হাজব্যান্ড চলে যাওয়ার পর থেকেই আমার কয়েকটা দিন খুবই এলোমেলো কেটেছে, খুবই আপসেট ছিলাম আমি এবং আমার বাচ্চারা। আসলে আমার ছেলেমেয়েরা সেভাবে কখনো বাবাকে ছাড়া থাকে না। এছাড়াও আমার ছোট ছেলেটা এখন যেহেতু একটু বোঝা শিখেছে, ও কিন্তু কোনোভাবেই মেনে নিতে পারছিল না যে ওর বাবা আমাদের থেকে অনেকটা দূরে চলে গিয়েছে। আর এজন্যই আমার ছোট ছেলেটা দুইটা দিন অনেক বেশি কান্নাকাটি করেছে, অনেক বিরক্ত করেছে। তবে আলহামদুলিল্লাহ এখন সব কিছু মিলিয়ে সব কিছু ঠিক আছে। আমি তো প্রথমে ভয় পেয়েছিলাম ছেলে যদি এরকমই কান্নাকাটি করতে থাকে তাহলে আমি তাকে কিভাবে সামলে নিব। এমনিতেও আমার ছেলে কিন্তু সকালবেলা ঘুম থেকে উঠে যদি কখনো ওর বাবাকে বিছানায় না দেখে, ওর প্রথম কথাই থাকে আমার বাবা কোথায়। আসলে বাবার জন্য ছেলেরা যে এতটা পাগল থাকে আমি এর আগে কখনো দেখিনি। আমার ছেলে মেয়ে দুইটাই কিন্তু বাবার জন্য অনেক বেশি পাগল, বাবাকে অনেক বেশি ভালোবাসে। তো যাই হোক, অনেক বকবক করে ফেললাম শুরু থেকেই। আমি কিন্তু আপনাদের সাথে কথা বলতে বলতেই আমার সকালের নাস্তাটা রেডি করে নিলাম। আজকে আমি আমার সকালের নাস্তার জন্য ব্রেড টোস্ট করে নিয়েছি, সেই সাথে এগ পোস্ট নিয়েছি আর নিয়ে নিয়েছি চিয়া সিডের পানি। তো আমি আমার সকালের নাস্তাটা করে নিলাম, আর সেই সাথে এদিকে আমার খাবারের অংশ থেকে কিছু শসা নিয়ে আমি আমার জিনিয়াকেও খাওয়ানোর চেষ্টা করছিলাম। তবে জিনিয়া সকালবেলা উঠে একটু ভাত খেয়েছে, এ কারণেই ও আর আমার শসাগুলো মুখেই নিচ্ছিল না। তো অনেক জোরাজোরি করলাম, তারপরেও খাওয়াতে পারলাম না। এদিকে আমার ছোটো বাবুটাও ঘুম থেকে উঠে পড়েছে। বেশ কয়েকদিন হয়ে গিয়েছে আমার ছেলেকে আমি ওর হাতেই ব্রাশটা করতে দেই, কারণ এখন যেহেতু একটু বড় হচ্ছে, এখন থেকেই নিজের কাজটা যদি নিজে করা শিখে যায় তাহলে কিন্তু ফিউচারে ওরও অভ্যাস হয়ে যাবে আর সেই সাথে আমারও কাজটা কমে যাবে। তো আমি আমার ছেলেকে ফ্রেশ করিয়ে দেন ওকে নাস্তাটা করিয়ে দিয়েছি, আর তারপর আমি চলে এসেছি দুপুরে রান্নাবাড়ি করার জন্য। আজ আমি প্রথমে রান্না করে নিচ্ছি ঢেঁড়স ভাজি।
ভিডিওর এই পর্যায়ে আপনাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট করে রাখছি, আমার ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার এই ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। সেই সাথে আমার ভিডিওতে একটা লাইক দিয়ে দিবেন, কারণ আপনার একটি লাইক আমাকে নতুন আরও একটি ভিডিও বানাতে অনেক বেশি উৎসাহিত করবে। এছাড়াও আমার ভিডিওতে যদি কোনো ভুল ত্রুটি থেকে থাকে সেটাও আপনি চাইলে আমাকে কমেন্ট করে জানাতে পারেন। আমি অবশ্যই চেষ্টা করব আমার ভুল ত্রুটিগুলো সংশোধন করে নেওয়ার জন্য। একই সাথে যারা আমার ফেসবুক পেজ থেকে ভিডিওটি কন্টিনিউ করছেন তাদেরকেও বলছি, আপনি চাইলে কিন্তু আমার এই ছোট্ট পেজটি ফলো দিয়ে আমার সাথেই থাকতে পারেন। তো আমি এদিকে ঢেঁড়স ভাজিটা বসিয়ে দিলাম, আর সেই সাথে রান্না করে নিচ্ছিলাম কিছুটা তেলাপিয়া মাছের ভুনা। মাছটা আমি আগে থেকেই ভেজে রেখে দিয়েছিলাম, তো এখন শুধু মশলা কষিয়ে মাছগুলোকে কষিয়ে নিলেই হয়ে যাবে। আজকে আমি যখন এই রান্নাবাড়িগুলো করছিলাম ঠিক তখন মনে মনে ভাবছিলাম শুধুমাত্র একজন মানুষ আমার বাসায় নেই, আর সেই কারণে আমার বাসায় কত পরিবর্তন। আমার হাজব্যান্ড কখনোই এক দু পদের তরকারি দিয়ে ভাত খেতে পারে না, আর এছাড়াও ও হচ্ছে সকালে একটা খাবার খেয়ে অভ্যস্ত, আবার দুপুরে একটা খাবার খাবে, আবার রাতের বেলা অন্য একটা খাবার দিয়ে ডিনার করবে। ওর খাবারের নিয়মটাই এরকম, আর আমি কিন্তু ওকে এই 12 বছর ধরে এভাবেই খাবার সার্ভ করে আসছি। আসলে ও যেটা পছন্দ করে সব সময় ওকে আমি সেটাই দেওয়ার চেষ্টা করি। তো আজ যেহেতু সে বাসায় নেই, এ কারণেই আমার রান্নাবাড়ির এই ছোট্ট আয়োজন। আর এটা দেখেই আমি মনে মনে ভাবছিলাম আমার হাজব্যান্ড যদি আজকে বাসায় থাকতো তাহলে কিন্তু আমাকে এই খাবারগুলোর সাথে আরও অনেক পদের খাবার অ্যাড করতে হতো, যেগুলো কি না আপনারা আমার প্রিভিয়াস ভিডিওতে দেখে থাকবেন। আমি ওর জন্য খাবার রান্না করলে বেশ অনেকগুলো আইটেম কিন্তু আমার করতে হয়। তো আজ যেহেতু সে বাসায় নেই, এই কারণে আমি খুবই অল্প স্বল্পর মধ্যে মা ছেলে মেয়ের খাবারটা রেডি করে নিলাম। আর খাবার দাবার রান্না করা শেষ করে এদিকে আমি আমার কিচেনটাও পরিষ্কার করে নিলাম, সেই সাথে আমি থালাবাটিগুলো ধুয়ে পরিষ্কার করে নিচ্ছি। এদিকে দুপুরের রান্নাবাড়ি শেষ করে আমি এই চুলাতেই কিছুটা পানি ফুটতে বসিয়ে দিলাম, আর এই পানিতে আমি কিছুটা পাস্তা সিদ্ধ করে রাখবো। এই পাস্তাটা আমি আজকে রাতের খাবার হিসাবে সার্ভ করব, তো এই কারণে আমি সকাল সকালে এটাকে সিদ্ধ করে রেখে দিব যাতে রাতের বেলা রান্না করার সময় ঝামেলাটা একটু কম হয়। যেহেতু আমার ছেলে মেয়েদের বাবা বাসায় নেই, তো এই কারণেই আমার ছেলে মেয়েরা কিন্তু একটু আধটু বিরক্ত করছে। আর চেষ্টা করছি সব কাজকর্ম বাবু ঘুমালে তারপরে কমপ্লিট করে রাখার জন্য। তো পাস্তাটা এখন সিদ্ধ করে রাখলাম যাতে করে আমার ছেলে যখনই ঘুমাবে তখনই আমি তাড়াহুড়ো করে রান্নাটা শেষ করে নিতে পারি।
তো এদিকে দেখতে দেখতেই দুপুরের খাবারের টাইম হয়ে গিয়েছে। তো আমি আমার ছেলে মেয়েদের জন্য খাবারটা সার্ভ করে নিলাম, তারপর ওদেরকে খাবারটা খাইয়ে দিব। আর দুপুরের খাবার খেয়ে তারপর মা ছেলে মেয়ে সবাই মিলে একটু ঘুম দিয়েছি, একটু না বেশ বড় একটা ঘুম দিয়েছি। তারপর এক ঘুমে সন্ধ্যাবেলা উঠেছি। আর সন্ধ্যার একটু পরেই আমি এই তো পাস্তা রান্না করতে চলে এসেছি। আজকে একেবারেই ফাঁকিবাজি একটা পাস্তা রান্না করব। আর পাস্তার এই চিকেনগুলো আগে থেকেই আমার ফ্রিজে ম্যারিনেট করা ছিল, তো এ কারণেই আমার পাস্তা বা চাউমিন রান্না করতে খুব একটা ঝামেলা পোহাতে হয় না। আমি যখনই মুরগির মাংসের বাজার করি ঠিক তখনই কিন্তু কোনটা দিয়ে কি করব, মানে কি কি রান্না করব এটা ডিসাইড করে দেন আমি ওভাবেই ম্যারিনেট করে ফ্রিজে রেখে দিই। একদিন ইনশাল্লাহ শেয়ার করব আপনাদের সাথে আমি কিভাবে চিকেনগুলো প্রসেস করে ফ্রিজে রেখে দিই দীর্ঘ সময় ভালো থাকার জন্য। তো এদিকে আপনাদের সাথে কথা বলতে বলতে আমি খুবই শর্টকাটে পাস্তাটা রান্না করে নিচ্ছিলাম। আজকে আসলে বাসায় তেমন কোনো ভেজিটেবলও ছিল না, গাজর কিংবা ক্যাপসিকাম এ ধরনের কোনো ভেজিটেবল বাসায় ছিল না। তো এই কারণে একদম শর্টকাটে আমি পাস্তাগুলো রান্না করে নিলাম। আর পাস্তা রান্না করা হয়ে গিয়েছে, এখন আমি পাস্তাটা সার্ভ করে দিচ্ছি। তো ছেলে মেয়েদেরকে নিয়ে রাতের খাবার খাওয়ার জন্য বসে পড়েছি। দেখতেই পাচ্ছেন আমরা আজকে আমাদের রাতের ডিনারটা পাস্তা দিয়েই সেরে নিব। তো সব মিলিয়ে এই ছিল আমার আজকের ভিডিও। এতক্ষণ পর্যন্ত যারা আমার সাথে ছিলেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। আপনাদের সকলের সুস্থতা কামনা করে আজকের মতন এখানেই বিদায় নিয়ে নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।